ভারতীয় সেনাবাহিনীতে ৬৯টি পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশড হয়েছে Director General of Electronics and Mechanical Engineer Department থেকে। Director recruitment of Group C পোস্টে নেওয়া হচ্ছে ইলেকট্রনিক্স অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। এবার এখানে আমরা ডিটেলস বিষয়গুলো দেখব, তার জন্য একটু স্ক্রল করে নিচের দিকে আসছি। এখানে provisional invite R application eligible candidate following পোস্টে আবেদন করতে বলা হয়েছে। আন্ডার প্রভিশনাল পিরিয়ড 2 ইয়ার্সের জন্য এটা নেওয়া হচ্ছে। এখানে কমান্ডেন্ট EME centre সাউন্ডেন্ট তেলেঙ্গানাতে ভ্যাকান্সি রয়েছে। EME centre, এখানে জুনিয়র টেকনিক্যাল ট্রেনিং ইনস্ট্রাক্টর নেওয়া হচ্ছে, এখানে দুটো ভ্যাকান্সি রয়েছে। স্যালারি 25,500 থেকে 81,100 টাকা রয়েছে এই পোস্টের। স্টেনোগ্রাফার গ্রেড 2 দুটো ভ্যাকান্সি রয়েছে, এটারও সেম স্যালারি 25,500 থেকে 81,100। মাল্টিটাস্কিং স্টাফে 23টা ভ্যাকান্সি, 18,000 টাকা থেকে 56,900 টাকা পর্যন্ত স্যালারি। ওয়াশারম্যান বা ধোবি নেওয়া হচ্ছে 3টা, 18,000 টাকা থেকে 56,900 টাকা স্যালারি। এর পরের পোস্ট চলে আসবো, এখানে সেকেন্দারবাদে নেওয়া হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক, 25টা ভ্যাকান্সি, 19,900 থেকে 63,200 টাকা স্যালারি। মাল্টিটাস্কিং স্টাফে 14টা ভ্যাকান্সি, 18,000 টাকা থেকে 56,900 টাকা এখানে স্যালারি। এই কয়েকটা পোস্ট রয়েছে যেগুলো সবার করার মতন, এই পোস্টগুলোতে আপনারা আবেদন করতে পারেন এবং চাকরিটি পেতে পারেন পরীক্ষা দিয়ে। এবার চলে আসবো জুনিয়র টেকনিক্যাল ট্রেনিং ইনস্ট্রাক্টর। এখানে জব রোল দেওয়া রয়েছে, কী ধরনের কাজ করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা পোস্টেরই আলাদা আলাদা করে জব রোল দেওয়া রয়েছে, চাইলে এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এইবার আমরা চলে আসবো কোন পোস্টের কত এজ লিমিট এবং কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে সেটা দেখব। প্রথমেই জুনিয়র টেকনিক্যাল যে প্রথম পোস্টটি রয়েছে, এজ লিমিট 21 থেকে 30-এর মধ্যে হতে হবে। আপনাদের ফিজিক্স নিয়ে, ফিজিক্স, ম্যাথ, ইংলিশ এগুলো নিয়ে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। স্টেনোগ্রাফারের জন্য এজ লিমিট 18 থেকে 25, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। আর আপনাদের যে স্টেনোগ্রাফি স্পিড সেটা 10 মিনিটে 80টা ওয়ার্ড পার মিনিট দেখাতে হবে। এবার চলে আসবো লোয়ার ডিভিশন ক্লার্ক, 18 থেকে 25 এজ লিমিট, 12 পাস হতে হবে এবং ইংলিশে টাইপিং স্পিড 35টা ওয়ার্ড পার মিনিট হতে হবে, হিন্দি হলে 30টা ওয়ার্ড পার মিনিট কম্পিউটারে দেখাতে হবে। এরপরে চলে আসবো মাল্টিটাস্কিং স্টাফ, 18 থেকে 25-এর মধ্যে এজ লিমিট হতে হবে। এটা ম্যাট্রিকুলেশন শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই আবেদন করতে পারবেন। ওয়াশারম্যান ধোবিতে এজ লিমিট 18 থেকে 25, শুধুমাত্র মাধ্যমিক পাশে এটা আবেদন করতে পারবেন। এবার বলা আছে এক্সামিনেশন সেন্টার আপনাদের এখানে মেনশন করা রয়েছে, এই এক্সামিনেশন সেন্টার পরীক্ষা হবে। এসটি এসসি হলে 5 বছর বয়সের ছাড় পাবেন, ওবিসি হলে 3 বছর বয়সের ছাড় পাবেন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে এখানে 10 থেকে 13 বছর পর্যন্ত ক্যাটাগরি ওয়াইজ বয়সের ছাড় পাবেন। ইএক্স সার্ভিসম্যানরাও এখানে বয়সের ছাড় পাবেন, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটরাও এখানে কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবেন।
এবার আবেদন করবার জন্য এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আপনাদের কিন্তু এখানে আবেদন করবার জন্য অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে, এখানে কিন্তু পুরো সিলেবাস দেওয়া রয়েছে, বাদিকে দেখতে পাচ্ছেন। এই সিলেবাস অনুসারে প্রিপারেশন নিতে হবে, পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় পাশ করলে আপনাদের কিন্তু স্কিল টেস্ট হবে, তারপরে আপনারা করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাটটা কিন্তু দেওয়া রয়েছে, এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এই ফর্মটা আপনাদের সাদা কাগজে বানাতে হবে, এই ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাটাচ করে খামে ভরে সেটা পাঠাতে হবে এবং নিজেদের অ্যাড্রেস লেখা 5 টাকার ডাক টিকিট লাগানো একটা খামও দিতে হবে, দুটো সেলফ অ্যাটাস্টেড ফটো আপনাদের খামের মধ্যে দিয়ে দিতে হবে। পুরো ডিটেলস পদ্ধতিটা আপনাদেরকে বললাম। যারা আবেদন করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে এটা তো হবে না, বাই পোস্টে আপনাদের পাঠাতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।